কোন লোকেশন থেকে, বাংলাদেশ থেকে না বাংলাদেশের বাইরে লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। তো লাইভে সবাই কমেন্টস করুন, সবার কমেন্টসই পড়া হবে, সবার কমেন্টস পড়বো। সবাই বেশি বেশি কমেন্টস করুন, আড্ডা হয়ে যাক। ধন্যবাদ লাইক করার জন্য। যারা যারা আজকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বিপ্লব হোসেন, মুন্সিগঞ্জ সদর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে। তো ভালোবাসার মানুষগুলো সবাই জয়েন হয়েছেন, সবাই আশা করছি লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, তানজিম ইডিস, তানজিম ইডিটেস ভাই কমেন্টস করেছে, হাই হ্যালো ব্রাদার, কেমন আছেন? আশা করি কমেন্টস করে জানাবেন। আর কোথা থেকে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে যেখান থেকেই সংযুক্ত হন না কেন, আশা করছি কমেন্টস করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করুন, বিভিন্ন গ্রুপে শেয়ার করুন লাইভটি, যাতে করে আরও বেশি সংখ্যক বন্ধুরা জয়েন হতে পারে লাইভে। তো রেজবি, তানজিম, আপনারা কোথা থেকে জয়েন হয়েছেন ভাই, কেমন আছেন কমেন্টস করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে লাইভে সংযুক্ত হচ্ছেন। সবাই বেশি বেশি কমেন্টস করেন, সবার ভালো লাগার জিনিসগুলো কমেন্টস জানান। সারাদিন সবার কেমন কাটলো, সারাদিন ভালো লাগা ভালোবাসার মুহূর্তগুলো জানার জন্যই কিন্তু রাত্রের এই রাতের চমৎকার যাচ্ছে। সবাই শেয়ার করবেন প্লিজ। যারা যারা সংযুক্ত হয়েছেন লাইভটিতে লাইক করুন, শেয়ার করে দেন সবার মাঝে, কমেন্টস করুন বেশি বেশি। কমেন্টস না করলে কিন্তু আসলে মজা হবে না, জানা হবে না। তো শীতকাল, শীতের মধ্যে কেমন কাটছে আপনাদের দিনকাল সেটা জানাবেন, অবশ্যই জানাবেন। সবাই কমেন্টস করুন, যারা যারা জয়েন্ট আছেন সবাই কমেন্টস করুন, তাহলে ভালো লাগবে, আড্ডা দিতে মজা লাগবে। তো বন্ধুরা, যারা যারা আজকে লাইভে সংযুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো সবাই বেশি বেশি কমেন্টস করুন, লাইক করুন। সবাই যারা যারা জয়েন্ট হয়েছেন প্লিজ সবাই লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই এই লাইভটি শেয়ার করে দেন, আপনাদের বিভিন্ন গ্রুপে বিভিন্ন বন্ধুদের কাছে শেয়ার করে দেন, আসলে অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে কারো সহযোগিতা ছাড়া কিন্তু কেউ অনলাইন প্ল্যাটফর্মে আপনার রিচ করতে পারে না, চ্যানেল কিন্তু বড় করতে পারে না। তো আপনারা যদি আমার সাথে থাকেন, আশা করছি চ্যানেলটা অনেক বড় হবে। আপনাদের সহযোগিতা, পাশে থাকাটা খুবই প্রয়োজন। তো সবার কাছ থেকে বেশি বেশি কমেন্টস আশা করছি। যারা যারা সংযুক্ত হয়েছেন সবাই লাইভটিকে শেয়ার করে দেবেন, লাইক করুন, সবাই লাইভটি লাইক করে দেন। আশা করছি আমরা সবাই মিলে যদি কমেন্টস করি, এই লাইভটি কিন্তু অনেক মজা হবে। হ্যাঁ, আড্ডা হবে, জানা হবে কে কোন জায়গা থেকে আমরা সংযুক্ত হয়েছি, চেনা জানা হবে। আর আরেকটা বিষয়, আসুন লাইভের মধ্যে ক্লাসমেট খুঁজে নেই। আমি 2007 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। তো আপনারা কে কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেটা জানাবেন, সেভাবে ক্লাসমেট খোঁজা হয়ে যাবে, বন্ধুত্বটা গাঢ় হবে, দৃঢ় হবে। বা কে কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেটা কমেন্টস করে জানাবেন, বন্ধুত্ব সৃষ্টি হবে। আর যারা যারা সংযুক্ত আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।